হ্যালো গাইস, তো অনেকদিন পরে চলে এসেছি খাওয়া দাওয়া নিয়ে। তো আজকে দুপুরে মেনুতে ছিল মানে কচু শাকটা খেয়ে ফেলেছি, আর এটা ধন্দল ভাজা। কে কে খাইছো?
ধুন্দুল ভাজা না ধুন্দুল বটি।
ধন্দল ভাজা না বটি আর ভাজা তো একই না মা?
হুম।
হুম।
হ্যাঁ। সকালে ভাত খাচ্ছিস? ভাত খাইছিস? রাতে আর ভাত খাবি না।
ও বাসি ভাত ছিল ওই যেহেতু।
যাই হোক, ভাত তো।
রান্ধে নিম নাই বাড়তে রাঁধছ সকালে?
হুম।
ও হ্যাঁ, রান্নি ভাত আর আলু করলা ভাজা রান্ধে আসছিল, খাই নাই এগুলা।
ওইখান কি খাইছো সকালে?
ভাত, কালকে মাছের তরকারি।
বিহারিটা আরো মোটা হইতেছে মনে হয়।
রাক্ষস।
হুম।
তিনটে চারটে করে রুটি খায়।
রুটিও খায়, মাছও তো মনে হয়। ঝোল দিও না তো।
তো কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করো।
আবার দেবো।
আর চ্যানেল যারা নতুন আছে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে করে আমি যখন ভিডিও আপলোড দেবো পেয়ে যাবে।
সবজি দিলাম।
আর ইদানিং ব্লগ আমি দিচ্ছি না, ভালো লাগে না ব্লগ শ্যুট করতে, অনেক ঝামেলা, এডিট করতে ঝামেলা।
খাবি? খাবি? তোর লঙ্কাটা খাইতে পারতেছিস না, দে আমাকে।
এই হাতে হাতে লঙ্কা দাও। দুইবার মশলা বাটা হলো, হাত মাত সেই জ্বলতেছে।
তো বুড়ার বাড়ি পাটা নেই, বসে থাকা নাকি।
ওই ঝাল খায়।
হুম।
জল খাই।
আরে বাকু, তরকারি নিয়ে যা।
হুম, ওই তরকারি নিয়ে যা।
আমাকে তরকারি দাও। কেউ নজর দেবে না, ঠিক আছে?
দিতে পারি সেটা।
হুম। দেবে, কালকে তো দেবেন না।
হুম।
তারপরে এসে গুছাইতে এখানে যায়, গুয়ার না থাকা দিয়ে আসা যায়।
দেখলাম না বিড়িটা কয় না যে তুই যা নিয়ে আয়, মানে খাইবো আমারে, মানে নতুন বিয়ে হয়েছে আর আমার টাইনা নিয়ে যাবো মাসে, আর এরকম মানে দেশে নাই এমন ভাবটা না, যেটা রাগ ধরে যায় আমার, এমন হাসতে হাসতে জন্মের খারাপ, পেটের মধ্যে একটু গেলে পরে না ভাষা ঠিক নাই, যা তা কইতেই থাকে।
দেশে কারোর বউ নাই।
এই যে একটা বোতল, কত যে বোতলগুলো নষ্ট করতেছিস।
জল দেবো, জল সবজি।
দাও দাও ঝোল দাও রে।
বলি দাও। ভাজলা না তো।
তো টাইম আছে।
তারপর তো নিজেই গেল বিরিয়ানি ভাত।
চলো বাই, টাটা।